আসসালামু আলাইকুম। কচুর ডগা দিয়ে ইলিশ মাছের মাথা এবং লেজ দিয়ে আমি একটা সাংঘাতিক মজার রান্না আজকে করতে যাচ্ছি। তো এই খাবারটা কিন্তু আমার খুবই পছন্দ। তো আপনাদের কার কেমন লাগে তা তো জানি না, তবে আজকে আমি আমার এই পছন্দের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি এটাকে একটু ভাপ দিয়ে নিব, একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিব। আমি কোনো পানিই ফেলবো না, কারণ এটা দস্তরি কচু, গলায় ধরবে না। তো প্রথমে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ যথেষ্ট পরিমাণে দিয়ে নিয়েছি এবং রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ হচ্ছে কচু জাতীয় খাবারে কিন্তু রসুনটা একটু বেশি দিলে গলায় নাকি ধরে না। ছোটোবেলা থেকে যেভাবে শুনে এসেছি আমি সেভাবেই আসলে রান্না করি। তো সামান্য একটু পানি দিয়ে একটু হলুদ, সামান্য একটু মরিচ এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু কাঁচামরিচ বেশি দিয়েছি এর জন্য মরিচের গুঁড়া কমই দিলাম। তারপরে মাছগুলো উপরে সুন্দর করে দিয়ে লবণ দিয়ে তো একটু ঢেকে দিয়েছিলাম। এখন মাছগুলো কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি একটু নেড়েচেড়ে একদম ভাঙা ভাঙা করে নিব, যাতে আমার কচুর ডগার সাথে এটা একদম সুন্দর মিশে যায়। ওদিকে আমার কচুর ডগাগুলো কিন্তু সুন্দর করে আমি ভাপ দিয়ে নিয়েছি এবং একদম নরম হয়ে অল্প হয়ে গেছে। তো আমার এই কচুটা যেহেতু দস্তরি কচু ছিল, এক্ষেত্রে কিন্তু কচুটা খুব মানে গলায় একটুও ধরে না। এই কচুটা মানে খুবই খেতে খুবই ভালো। তো যদি কেনা কচু হয় বা যে সমস্ত কচুর গলা ধরার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা পানিটা যেই পানিটা উঠে ভাপ দেওয়ার পরে, ডগা সেদ্ধ করার পরে, তো ওই পানিটা ফেলে দিবেন। তো আমি তো ফেলে দেইনি, কারণ হচ্ছে আমি জানি যে এই কচুটা গলায় ধরে না। তো এই যে এরকম আমি সুন্দর একদম পানি না ফেলে আমি এটাকে দিয়ে দিলাম এই মাছের সাথে। এখন এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে আমি একদম ভাজা ভাজা করে নিব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এইখানে আমি এই যে কাঁটাটা, এক্সট্রা কাঁটাটা, এটা এরকম যদি বড় কাঁটা থাকে সেক্ষেত্রে ফেলে নেওয়াটাই বেটার। তো আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই খাবারটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে যে ইলিশ মাছের সাথে কিন্তু কচুটা খুব যায়। কারণ কচু মনে হয় যে কচু আর ইলিশ মাছ প্লাস হচ্ছে চিংড়ি মাছ, এই দুইটা মাছ ছাড়া কিন্তু কচুকে আসলে কল্পনা করা যায় না। তো আমার কাছে চিংড়ি মাছের চেয়ে আবার এই ইলিশ মাছের মাথা দিয়ে বেশি ভালো লাগে। ঘ্রাণটা খুবই ভালো লাগে, খেতেও অসাধারণ লাগে, তৃপ্তি সহকারে খাওয়া যায়। তো আমার মতো এরকম খাবার কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমি একটু লবণটা চেক করে নিলাম, দেখলাম যে না, লবণটা একটু কম হয়েছে, কারণ আমি সেদ্ধর মধ্যেও একটু লবণ দিয়েছিলাম, আবার বাগারের ভিতরেও একটু লবণ দিয়েছি। একটু মেপে মেপে লবণটা আমি দিচ্ছি, কারণ 2-3 ধাপে লবণ দিলে কিন্তু লবণের আন্দাজ ঠিক মতো রাখা যায় না। তো কমই হয়েছে, লবণ কম হওয়া ভালো, লবণ বেশি হওয়া ভালো না, কম হলে তো দিয়ে খাওয়া যায়। তো যাই হোক, আমি এখানে ভাজা ভাজা করে একদম শুকনা শুকনা করে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার লোভনীয় স্বাদের কচুর ডগার তরকারি।